আমাদের ডক্টর আবদুল্লাহ মণ্ডলের কাছে আয়ুর্বেদিক চিকিৎসা করাচ্ছেন। ওনার বিলিরুবিন ছিল দেখুন 3.43, তারপরে ওনার হয়েছিল 1.89। এখন আজকে দেখিয়েছেন, আজকে 1.14 বিলিরুবিন। আয়ুর্বেদিক চিকিৎসা করিয়ে উনি এখন খুবই ভালো আছেন, নর্মাল চলে এসছেন বিলিরুবিন। ওনার মুখেই শুনুন।
14 days না।
আপনার কি বিলিরুবিন হাই ছিল নাকি?
হ্যাঁ, বিলিরুবিন হাই ছিল।
কত ছিল বিলিরুবিন প্রথম?
3.43।
হ্যাঁ, তারপরে কার কাছে দেখাচ্ছিলেন?
ডক্টর আবদুল্লাহ মণ্ডল।
ডক্টর আবদুল্লাহ মণ্ডলের কাছে দেখাচ্ছিলেন। আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছিলেন নাকি?
আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছিলাম।
আয়ুর্বেদিক ওষুধ খেয়ে এখন কেমন আছেন আপনি?
খুব সুস্থ, ভালো আছি।
এখন কত আছে আপনার বিলিরুবিন?
1.14।
1.14, তাই তো? নর্মাল চলে এসেছে।
নর্মাল চলে এসেছে।
দিয়ে আপনি এবং আপনার বাড়ির লোকও সব আয়ুর্বেদিক খাচ্ছেন নাকি?
হ্যাঁ, সবাইকে একসাথে নিয়ে এসেছি।
হ্যাঁ, সবাই খাচ্ছেন। এবং আয়ুর্বেদিক খেয়ে কি বুঝছেন?
ভালো।
হ্যাঁ, এবং ডাক্তারবাবুকে কেমন বুঝছেন?
ডাক্তারবাবু ভালো।
ডাক্তারবাবুর ব্যবহার, কথাবার্তা শুনলেন পেশেন্টের কাছেও ডাক্তারবাবুর কথাবার্তা, ব্যবহার এবং ওনার চিকিৎসা খুবই উন্নত। আয়ুর্বেদিক চিকিৎসায় সত্যি মানুষকে রেজাল্ট দেয়, কিন্তু একটু ধৈর্য ধরে চিকিৎসা করাতে হয়। আজ পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে আয়ুর্বেদিক চিকিৎসায় বিফল হয়েছেন, কিন্তু মানুষ ধৈর্য ধরতে পারে না। ইনি অনেক দিন ধরেই দেখাচ্ছেন এবং ধৈর্য ধরে আছেন। ইনি প্রচুর সমস্যায় ভুগছিলেন, তার মধ্যে বিলিরুবিন তো ওনার খুবই হাই ছিল। আপনি ওনার মুখেই শুনলেন।